যে খাদ্য সামগ্রীকে থাক বিক্রি করে আমার আপনার মেহনতি মানুষের খেটে খাওয়া মজুরির ট্যাক্সের পয়সায় মজুত করে রাখা সেই খাদ্যদ্রব্য বিক্রি করে তারা মাথা থেকে শুরু করে সমস্ত নিম্ন শ্রেণী পর্যন্ত স্করপিও গাড়ি নিয়ে ঘুরছে। তো আপনাদের ভাবনার সময়, আমাদের ভাবনার সময় এসেছে। আজকে শিক্ষা জেলে, স্বাস্থ্য পচা নর্দমায়, উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে। মিডিয়া ভাইরা, আপনার একটু আস্তে কথা বলতে হবে। যে উন্নয়ন দাঁড়িয়ে আছে হাড়োয়ার মতো রাস্তায়, যে রাস্তা পেরোতে লাগে ইছামতি নদীর যে নৌকা চলে, সেই নৌকা লাগে হাড়োয়া নদীর হাড়োয়া নদীর সেই রাস্তা পেরোতে। একটা অসহায় রুগী প্রেগনেন্ট মহিলাকে নিয়ে যেতে বসিরহাট হসপিটালে পৌঁছানো যায় না, বারাসাত হসপিটালে পৌঁছানো যায় না। মনে হয় প্রেগনেন্ট সেই মহিলাটা প্রসব বেদনায় যখন ছটফট করছে, রাস্তাতেই তার বেদনার ছটফটের ফলে তার শিশু, তার বাচ্চাটা হয়ে যায়। এই তো উন্নয়ন রয়েছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে ছত্র ছায় আমাদের আমাদের মাথার মণি যিনি, তার ন্যায় আদর্শ দেখুন। মাননীয় নওশাদ সিদ্দিকী সাহেব শিখিয়েছেন কিভাবে রাজনীতি করতে হয়, কিভাবে মানুষের পাশে থাকতে হয়। মানুষের পাশে থাকতে গেলে কোটি কোটি টাকা লাগে না, শুধুমাত্র লাগে শাসক দলের। আপনারা বিগত দিনে এখানে উন্নয়ন দেখেছেন, আপনার এলাকায় উন্নয়ন দেখেছেন। যে উন্নয়ন স্কুলে গেলেই শিশু তার শিক্ষা পায় না। রাইট টু এডুকেশনে বলছে আপনার বাচ্চা ক্লাস বয়স অনুযায়ী স্কুলে ভর্তি হবে। ক্লাস টু এর বাচ্চা থ্রিতে গিয়ে যখন ভর্তি হয়, তখন বিদ্যাসাগরের লেখা বর্ণ পরিচয়ের অ লেখাটা ঠিক করে সে পড়তে পারে না। মাস্টার মশাই বলছে আমি কি করব, মিড ডে মিলের হিসাব দিতে হবে। সহশিক্ষক বলছে আমি কি করব, প্রধান শিক্ষক মহাশয় কিছুই বলছেন না। আরে কে কাকে বলবে? পঞ্চায়েত সমিতি যিনি আছেন তিনিই তো অশিক্ষিত মূর্খ, আর শিক্ষা টোটাল সার্কেলটা রয়েছে। শিশুর ভবিষ্যৎ যদি আমি বাঁচাতে চাই, সেই শিশুদের বাঁচাতে গেলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী, খামচিহ্নের প্রার্থী, মাননীয় বিশিষ্ট আইনজীবী ভাইজান মনোনীত প্রার্থী পিয়ারুল ইসলামকে ভোট দিয়ে আপনাদের এই উন্নয়নের জোয়ারে আনতে হবে। আপনারা তো অনেক করেছেন, একবার দেখুন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে ভরসা করুন, সিপিআইএমকে ভরসা করুন, যারা বিগত দিনে পঁয়ত্রিশ বছর এই রাজ্যটাকে চালিয়েছিল।
তারাও তাদের মধ্যে ভুল থাকতে পারে, আমাদের মধ্যে ভুল থাকতে পারে, কিন্তু আসুন বন্ধু, এই পরিবর্তন সেই পরিবর্তন নয়। আজকে টোটাল বাংলা অন্ধকারে। আজকে নারী নারীর কোথায় বলছে, একজন বলছে দিল্লি বসে মেয়েদের নাকি সুরক্ষায় রাখবে। একজন বাংলার মুখ্যমন্ত্রী মহিলা হয়ে তিনি বলছেন আমি মহিলাদের সুরক্ষা রাখবো। আজও তিলোত্তমার বিচার পাওয়া গেল না। আজকে বাড়িতে গিয়ে আপনি বালিশে মাথাটা রেখে এই দুই তিনটি কথা শুধু ভাববেন, আপনি শাসক দলে ভোটটা দেবেন না জনদরদি জনপ্রিয় মানুষের সাথে থাকে, যার ব্যাকগ্রাউন্ডটা দেখলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান মাননীয় নওশাদ সিদ্দিকী সাহেবের যে পরিবার বংশ দেখলে আমার আপনার মতো সব গর্ব হবে। তানার মনোনীত প্রার্থী পিয়ারুল ইসলামকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, আপনার সমাজ পরিবর্তন করবেন। এই বলে আমার ছোট্ট বক্তব্যটি শেষ করলাম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
ধন্যবাদ মামুল ইসলাম সাহেবকে। এরপর বক্তব্য রাখবেন সিপিআইএম পার্টির এরিয়া কমিটির সদস্য আমাদের শরীফুল ইসলাম ভাই। শরীফুল ইসলাম ভাইকে মাইক্রোফোনের সামনে আসার জন্য অনুরোধ করছি।
সাথী সভাপতি, মঞ্চে উপস্থিত ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য আমাদের প্রিয় নেতা কমরেড আহমেদ আলী খা এবং আরও অনেকে আইএসএফের যে সমস্ত নেতৃত্ব, তাদের সকলকে আজকে আমাদের পার্টির পক্ষ থেকে অভিনন্দন ও লাল সালাম। আর বিশেষ করে আপনারা যারা আজকে উপস্থিত হয়েছে, এই উপস্থিতিটা আরো বাড়বে, এই উপস্থিতিটা এই জায়গায় থাকবে না। মাগরেবের বাদে আমাদের ইতিমধ্যে আমাদের কমরেড শতরূপ ঘোষ তিনি এসে গেছেন এবং মাগরিব বাদে আপনারা সকলেই জানেন যে আমাদের আরো একজন প্রিয় বক্তা, আমাদের প্রিয় বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী সাহেব, তিনিও বলবেন। আমরা দুঃখিত আমাদের পার্টির পক্ষ থেকে যে আপনাদের বসার জায়গা এবং সকলকে দাঁড়ানোর জায়গা আমরা মনে হয় দিতে পারবো না, একটু সকলেই একটু মানিয়ে নেবেন। যেটা বলবার যে আমাদের রাজ্যে একটা সরকার চলছে, আমরা দেখছি তেরো বছর ধরে এই সরকারটার দেশেও একটা সরকার চলছে। দেশের সরকারের কাজ হয়েছে জল থেকে জঙ্গল, গোটা ভারতবর্ষের যে সমস্ত সম্পদ, সেই সম্পদ এক এক করে বিক্রি করে দেওয়া, মানুষকে ধ্বংসের পথে নিয়ে যাওয়া এবং বেকারদের আরো বেকার করার যে চক্রান্ত, সেই চক্রান্তে মেতে উঠেছে দেশের সরকার। নিশ্চিতভাবে বলতে গেলে অনেক ইতিহাস, সময় অনেক সংক্ষেপ, আমি যেটা বলবো এবং সাথে সাথে আমাদের আমাদের রাজ্যেও একটা সরকার চলছে। চৌত্রিশ বছর ধরে আমরা যখন সরকার পরিচালনা করেছিলাম, এই রাজ্যের মানুষ তারা তাদের নিজেদের অভিজ্ঞতা অহংকারের সঙ্গে দেশ বিদেশে গিয়ে বলতে পারতেন যে আমরা পশ্চিম বাংলার মানুষ, জ্যোতি বোসের রাজত্বের মানুষ, অন্য দেশের মানুষ আমাদেরকে চোর, চোর, বদমাশ কিছু বলার সাহস পেতেন না। আমাদের রাজ্যের মানুষ বিদেশে গিয়ে তারা মাথা উঁচু করে কথা বলতে পারতেন। কিন্তু তেরো বছর ঘটে যাওয়া একটা সরকার, সেই সরকারের সময়কালে আমরা কি দেখলাম? যেটা দেশের সবচেয়ে সবচেয়ে মেন যে বিষয়টা, স্বাস্থ্য, শিক্ষা এবং খাদ্য, আমরা এই তিনটে দপ্তর কি দেখলাম? আজকে দুঃখের হলেও সত্যের যে এই তিনটে দপ্তর আজকে জেলে বসে আছে আর গোটা দেশের মানুষের কাছে পশ্চিম বাংলা মানুষের মাথা হেট করছে। তাই আমরা আবার নতুন করে অঙ্গীকার নিতে চাই নিশ্চিতভাবে ছাব্বিশ সালে সে অঙ্গীকার আমরা নেব, কিন্তু তার আগে হাড়োয়া বিধানসভা নির্বাচনে একটা ঘটনাক্রমে দুঃখজনক ঘটনা নিশ্চিতভাবে তার জন্য আমরা উপনির্বাচনের সামনে আমাদের দাঁড়াতে হয়েছে। আমরা বলতে চাই, এই আজকে প্রায় ছিয়াশি দিন ঘটে যাবার একটা ঘটনা এই রাজ্যের বুকে আরজিকরের ঘটনা, সেদিনে তিলোত্তমা নামক যে মেয়েটিকে, ডক্টর মেয়ে, পড়ুয়া মেয়ে, তাকে খুন করে যখন রেপ করে তার লাশটা লোপাট করার চক্রান্ত করছিলেন, আমাদের রাজ্যের আমাদের ডিওয়াইএফআই নেত্রী কমরেড মুনাক্ষী মুখ মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে সেদিন আরজি করের সামনে বুক চিতিয়ে আমরা সেই লাশ, সেই বডিকে আটকানোর চেষ্টা করেছি। পুলিশ আমাদের নেত্রীর উপরে অকথ্যভাবে অত্যাচার করেছে। সমস্ত অত্যাচারের পরেও আমাদের নেত্রী, আমরা ডিওয়াইএফআই, আমরা বুক চেতিয়ে সেদিন দেশের মানুষকে জানান দিতে পেরেছিলাম যে এই সরকার একটা ডাক্তারি পড়ুয়াকে খুন করে, ধর্ষণ করে তার লাশটা লোপাট করার চক্রান্ত করছে। তারপরে আমরা দেখলাম অনেক রাজনৈতিক দলকে আস্তে আস্তে এই লড়াইয়ের সামনে আসতে, কিন্তু আমরা বলতে চাই, যদি আমরা আজকে এই তিলোত্তমার বিচার আমরা সকলেই চাই, তাই আমরা চোদ্দ তারিখে রাত জাগো কর্মসূচি করেছি, আমরা রাত দখলের কর্মসূচি করেছি। এই কর্মসূচি শুধু আমাদের রাজ্যে দাঁড়িয়ে ছিল না, এই কর্মসূচি আমাদের দেশ থেকে বিদেশ।
বিদেশ থেকে আরো গোটা পৃথিবীতে একটা আলোড়ন সৃষ্টি করেছে। এই লড়াই নিশ্চিতভাবে থেমে যাবে না। এই লড়াই আমরা বুক চিতিয়ে লড়তে চাই। আর এই লড়াইয়ের স্বাদ পেতে আজকে যে ছটি বিধানসভা নির্বাচনের উপনির্বাচন হচ্ছে, আমরা মানুষের কাছে আশীর্বাদ চাইবো, দোয়া চাইবো, মানুষের কাছে আমরা ভিক্ষা চাইবো যে তিলোত্তমার বিচারের দাবিতে তৃণমূলকে পরাস্ত করতে আগামী তেরোই নভেম্বর আমাদের ধারুয়া কেন্দ্রে পিয়ারুলকে খাম চিহ্নে ভোট দিয়ে তিলোত্তমা মায়ের বিচারের জন্য একটা সাক্ষী হয়ে আপনাদের থাকতে হবে। এবারে যদি ওরা মনে করে আমরা চোদ্দ তারিখ রাত থেকে শুরু করে আজকে ছিয়াশি দিন রাত দখল বিভিন্ন কর্মসূচি এই তিলোত্তমার নামে আমরা করছি, আর তেরো তারিখে আমরা বলছি আমরা যেমন রাত দখল করেছি, এবার তেরোই নভেম্বর তৃণমূলের বুথ দখল করতে দেব না। আমরা বুকের রক্ত দিয়ে সে লড়াই লড়ব এবং তিলোত্তমা মায়ের বিচারের দাবিতে আপনারা সকলেই সাক্ষী হয়ে থাকবেন এবং এ লড়াই আগামীতে আরো বৃহত্তম লড়াই আমরা লড়তে চাই। এতটুকু বলে সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী এবং আইএসএফ জিন্দাবাদ।
ধন্যবাদ।